Welcome everyone, যারা ইংরেজি রিডিং ও উচ্চারণ শিখছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ জিএইচ এর জন্য ফো এবং ঘ কখন কোনটা হয়, তারপরে আমরা দেখব ও ইউ এর জন্য আকার এবং আউ এই দুটো সাউন্ড হয়, বাট কখন কোনটা হয়, এবং সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট জিএইচ কখন সাইলেন্ট থাকে। এই তিনটা জিনিস আমাদের জানতেই হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, যদি হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং পড়তে চাও তাহলে আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো, এক মিনিটও স্কিপ করা চলবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবা না। চলো তাহলে শুরু করি। যেমন দেখো, আমরা সবাই জানি জিএইচ এর জন্য ফ হয়, আবার ঘ হয়। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা হয়। আমরা সবাই জানি যে জিএইচ এর জন্য খ হয় এবং জিএইচ এর জন্য ফ হয়। এবার কোশ্চেন হচ্ছে তাহলে আমরা কখন কোনটা ইউজ করব। একটা কথা মনে রাখবা, ইংরেজি শব্দে যদি জিএইচ দেখতে পাও সব সময় ফ ইউজ করবা, কারণ জিএইচ এর জন্য সব সময় ফ হয়, ঘ কিন্তু হয় না। তাহলে কোশ্চেন হচ্ছে যে ঘটা কখন হয়? যদি কারো নাম লিখতে যাই বা যদি আমরা এস এম এস করতে যাই তখন যদি ঘ পাই তখন জিএইচ ইউজ করব। মনে থাকবে, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথমে এটা ক্লিয়ার করো যে কখন কোনটা হয়। তাহলে জিএইচ এর জন্য ফ কখন হয় আমরা জেনে নিলাম। এবার চলো নিয়ম দেখে নেব। নিয়মটা হচ্ছে শব্দের শেষে যদি জিএইচ থাকে তাহলে আমরা জিএইচ এর জন্য ফ বসাবো। আরেকবার বলছি, শব্দের শেষে মানে একদম লাস্টে যদি জিএইচ দেখতে পাই তাহলে আমরা জিএইচ এর জন্য ফ বসাবো। যেমন এক্সাম্পল দেখো, আর ও ইউ জি এইচ। এবার এখানে দেখো, এখানে জিএইচ কোথায় আছে? শব্দের একদম শেষে। তাহলে আমরা নিয়মে কি বলে আসলাম যে শব্দের একদম শেষে যদি জিএইচ থাকে জিএইচ এর জন্য ফ হয়। এখানে শেষে জিএইচ আছে, তার মানে জিএইচ এর জন্য এখানে ফ হবে। বোঝা গেল? যে কোনো জায়গায় জিএইচ দেখতে পেলে আমরা ফ করতে পারবো না, কেবলমাত্র শেষে যদি থাকে তখনই করতে পারবো। এবার যদি মাঝে থাকে, মাঝে জিএইচ থাকলে কি হয় ওটা আমি একদম শেষে বলবো, তার আগে প্রথমে উচ্চারণ করে নাও। যেমন আর, আর এর জন্য কি হবে? Rho. O U, O U এর জন্য আউ হই। আমরা জানি যে ও ইউ হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড এবং এর জন্য সাউন্ড হয় আউ। তাহলে ও ইউ এর জন্য আমি আউ সাউন্ড বসিয়ে দেবো, হ্যাঁ দাও বসিয়ে, তাহলে আর প্লাস আউ কি হলো? রাউ। এবার জি এইচ যেহেতু শব্দের শেষে আছে, নিয়মে দেখে আসলাম শেষে থাকলে ফ হয়, ফ বসিয়ে দাও, তাহলে উচ্চারণটা কি হলো? রাউ। কিন্তু এটা হচ্ছে আমাদের একদম ভুল উচ্চারণ। কেন? এর উচ্চারণটা হবে রাব। এবার কোশ্চেন হচ্ছে কেন হবে? এর জন্যই আমাদের কয়েকটা জিনিস ক্লিয়ার করে জানতে হবে। চলো প্রথমে আমরা দেখে নেব যে ও ইউ এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য দুটো সাউন্ড হয়, আকার এবং আউ। আমরা শুধু একটাই সাউন্ড জানি আউ, বাট আকারও হয়। এটা কখন হয় এটা কেউ জানি না। যেমন এখানে দেখো, এখানে আমি দুটো এক্সাম্পল নিয়েছি, দুটো এক্সাম্পলে ও ইউ আছে, বাট দুটোতেই কিন্তু ভিন্ন ভিন্ন সাউন্ড হবে।
দুটোতেই একই সাউন্ড উচ্চারণ হবে না, কোথাও আউ হবে তো কোথাও আকার হবে। এবার কোশ্চেন হচ্ছে আমরা তাহলে বুঝবো কি করে যে কখন কোনটা ইউজ করব। এর জন্যই আমাদের নিয়ম জানতে হবে। নিয়মটি হচ্ছে ও ইউ এর পরে যদি আমরা জিএইচ দেখতে পাই তাহলে ও ইউ এর জন্য আকার সাউন্ড করব। কি বললাম? ও ইউ এর পরের লেটারটি যদি জিএইচ থাকে তাহলে এই জিএইচকে দেখে আমি বুঝতে পারবো ও ইউ এর জন্য আকার হবে। যেমন চলে আসো এখানে, এখানে দেখো ও ইউ আছে, এর পরে, পরে মানে ডান পাশে, মানে ডান দিকে দেখো কি আছে জিএইচ। এই জিএইচকে দেখে আমি বুঝতে পারলাম যে এখানে ও ইউ এর জন্য আউ সাউন্ড করতে পারবো না, এখানে ও ইউ এর জন্য আকার সাউন্ড করতে হবে। তাহলে এই নিয়মটা খুব গুরুত্বপূর্ণ, কেউ জানছো না, তাই এখানেই ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল করছো। আরেকবার বলি, ও ইউ এর পরে যদি জিএইচ থাকে ও ইউ এর জন্য আকার হবে। তাহলে আর, আর এর জন্য রো, ও ইউ এর জন্য আকার, তাহলে বসিয়ে দাও রোয়া আকার। নেক্সট জিএইচ যেহেতু শব্দের একদম শেষে আছে তার জন্য কি হবে ফো, তাহলে ফো বসিয়ে দাও। তাহলে আমাদের সঠিক উচ্চারণ কি হলো? রাফ। আমরা এই এক্সাম্পলটাকেই একদম শুরুতে নিয়েছিলাম, ওখানে কিন্তু রাউফ উচ্চারণ হয়েছে, বাট রাউফ উচ্চারণ করা চলবে না, এর উচ্চারণ কি হবে? রাফ। একদম ইজি করে মনে রাখবা, যেখানে ও ইউ থাকবে তার পরে, পরে মানে ডান পাশে যদি জিএইচ থাকে আমি জিএইচকে দেখে বুঝতে পারবো যে ও ইউ এর জন্য আকার হবে, যেমন রাফ। এবার চলে আসো বাঁ পাশে, এখানেও ও ইউ আছে, এখানে ও ইউ এর জন্য আকার করবো, তার আগে চেক করে নাও ও ইউ এর পরে কি আছে, না জিএইচ নেই। জিএইচ যদি থাকতো তাহলে আমরা আকার করতাম। তাহলে আউ সাউন্ডটা কখন হবে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ও ইউ এর ঠিক পরের লেটারটি যদি জিএইচ থাকে তাহলে আকার হই, এবং জিএইচ যদি না থাকে তাহলে আমরা আউ সাউন্ড করব। যেমন এখানে দেখো ও ইউ আছে, এর পরের লেটারটি এখানে কিন্তু জিএইচ নেই, এখানে জিএইচ ছিল তাই আকার হয়েছিল, বাট জিএইচ যদি না থাকে তাহলে আমরা ও ইউ এর জন্য আউ সাউন্ড করব। যেমন এম, এম এর জন্য মো, ও ইউ এর জন্য আউ, তাহলে বসিয়ে দাও মো প্লাস আউ, মাউ। এবার চলে আসো একদম শেষে এন টি। এন টি হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, আর এখানে অনেকে ভুল করছো, এদেরকে আলাদা আলাদা বানান করছো, বাট আলাদা বানান করা চলবে না। যদি কোনো শব্দে এনটি দেখতে পাও সেখানে যুক্তক্ষর করে দিবা, যেমন মাউন্ট। তাহলে এখান থেকে আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি ও ইউ এর জন্য এখানে আউ সাউন্ড হচ্ছে, কেন? যেহেতু এরপরে জিএইচ নেই। এবার চলে আসো এখানে, এখানে যেহেতু এরপরে জিএইচ আছে তাই এর জন্য আকার সাউন্ড হয়েছে। সো আশা করি আর ভুল করবা না, এই নিয়মটা খুব ইম্পর্টেন্ট, নিয়মটা মনে রাখবা, তাহলে জীবনে আর কোনোদিনও উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে আর এগুলো জায়গায় ভুল করবা না। তবে আমাদের আরও কয়েকটি এক্সাম্পল দেখতে হবে, তবেই আমরা ভালো করে বুঝতে পারবো। যেমন আবার দুটো ওয়ার্ড নিয়েছি, আবার দুটো শব্দে ও ইউ আছে, চলো আমরা চেক করে নিই যে কোথায় কীরকম উচ্চারণ হবে। আমরা এক এক করে দেখে নিই, কারণ নিয়ম জেনে নিয়েছো, এবার অ্যাপ্লাই করো। এখানে দেখো ও ইউ আছে, ও ইউ এর পরে জিএইচ আছে, তার মানে জিএইচকে দেখে বুঝতে পারলাম ও ইউ এর জন্য কি হবে? আকার নাকি আউ? সবাই বুঝতে পারছো যেখানে আকার সাউন্ড হবে, এরকম করেই বুঝতে হবে। তাই তো বলছি ছোট নিয়ম যদি মনে রাখো তাহলে আর কোনোদিনও ভুল হবে না। যেমন টি, টি এর জন্য টো, ও ইউ এর জন্য আকার, তাহলে কি হলো? টোয়া আকার। এবার জিএইচ যেহেতু শব্দের একদম শেষে আছে তাই এর জন্য আমরা উচ্চারণ করব ফো। একদম শুরুতেই এই নিয়মটা দেখে আসলাম, এখানে মনে রাখবা শব্দের শেষে জিএইচ থাকলেই ফো, তাহলে উচ্চারণ কি হলো? টাফ। এখানে কিন্তু ও ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে। এবার চলে আসো ডান পাশে, এখানেও আমাদের ও ইউ আছে, এখানে কোন সাউন্ড করব? আবার চেক করে নাও, এরপরে কি আছে? জিএইচ কি আছে? না, জিএইচ নেই। তাহলে জিএইচ যদি থাকতো তবে আমরা আকার করতাম, তার মানে এখানে আউ হবে, সবাই বুঝতে পারছো। তাহলে উচ্চারণ করে নাও, সি এর জন্য কো, ও ইউ এর জন্য আউ, তাহলে কি হলো? কো প্লাস আউ, cow. N T, N T থাকলে যুক্তক্ষর করতে হয়, মানে দন্ত নয়ে টো, যুক্তক্ষর করে দাও, তাহলে কি হলো? কাউন্ট। সো আমরা ইজি করে বুঝতে পারবো ও ইউ এর জন্য কখন আকার হবে এবং কখন আউ হবে। তাহলে এবার আমাদের কোশ্চেন হচ্ছে জিএইচ যদি শব্দের মাঝে থাকে তখন কি করব? তখন জিএইচ সাইলেন্ট থাকবে। এই জন্য আমাদের সাইলেন্টের নিয়মটা জানতে হবে। নিয়মটি হচ্ছে জিএইচ এর পরে যদি টি থাকে তাহলে জিএইচ সাইলেন্ট থাকবে। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে জিএইচ এর পরে যদি টি থাকে তাহলে জিএইচ সাইলেন্ট থাকবে। যেমন এক্সাম্পল দেখো কট, এখানে দেখো ও ইউ আছে, ও ইউ এর পরে কি আছে? জিএইচ, তার মানে ও ইউ এর জন্য আকার সাউন্ড হবে। কিন্তু না, আমরা এখানে আকার সাউন্ড করতে পারবো না, কারণ আমরা জানি O U G H T এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় অট। তাহলে সি, সি এর জন্য কো plus O U G H T ওট, ওয়ার্ড প্যাটার্ন বসিয়ে দাও, তাহলে কি হলো? কো প্লাস ওট, কট। এবার এখানে একটু লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু জিএইচ এর উচ্চারণ হয়নি, জিএইচ এখানে সাইলেন্ট। কেন? নিয়মে কি বলা ছিল? জিএইচ এর পরে যদি টি থাকে, জিএইচ এর পরে টি আছে, এই টিকে দেখে বুঝতে পারলাম জিএইচ এখানে সাইলেন্ট। একই রকমভাবে চলে আসো R O U G H, rough, এখানে কি জিএইচ সাইলেন্ট হবে? না। কেন? কারণ এখানে দেখো জিএইচ এর পরে টি নেই, যদি টি থাকে তবেই আমি জিএইচকে সাইলেন্ট করতে পারবো। বোঝা গেল? যেমন আরেকটা এক্সাম্পল দেখো, একটু বড় এক্সাম্পল, এখানে দেখো জিএইচ আছে, এখানে জিএইচটা কি সাইলেন্ট থাকবে? হ্যাঁ থাকবে। কেন? কারণ দেখো এর পরের লেটার টি টি আছে, সো জিএইচ এর পরে টি থাকলে জিএইচ সাইলেন্ট। চলো এবার উচ্চারণ করো, ডি, ডি এর জন্য do, O U এর জন্য ও সাউন্ড হবে, এখানে ও ও হবে না এবং এখানে আও ও হবে না, এখানে শুধুমাত্র ও সাউন্ড হবে। তাহলে do plus O do. এবার চলে আসো এখানে, এখানে যেহেতু জিএইচ এর পরে টি আছে তার মানে জিএইচ সাইলেন্ট, উচ্চারণ করার দরকার নেই।
নেক্সট টি, টি এর জন্য টো। এবার শেষে দেখো ই আর আছে, এখানে অনেকে ভুল করে, এখানে রুলস চেক করতে যাই, বাট রুলস চেক করবা না। আমরা জানি ই আর একত্রে আর সাউন্ড দেই, তাই এখানে রুলস চেক করার একদমই দরকার নেই। তাহলে টো প্লাস আর কী হয়ে গেল? টার। এবার একসঙ্গে উচ্চারণ করো, ডো টার, ডো টার। এরকম করে আমরা ইজি করে যে কোনো ওয়ার্ডে রিডিং ও উচ্চারণ ঠিকঠাকভাবে করতে পারবো। তাই সবাইকে রিকোয়েস্ট করছি, এই টিপসগুলো খুব ইম্পর্টেন্ট এবং এই টিপসগুলোকে যদি মনে রাখতে পারো খুবই সহজে ম্যাজিক টিপসের মাধ্যমে একবারে উচ্চারণ করতে পারবা এবং এক পার্সেন্টও ভুল হবে না। তাই আমাদের জানতে হবে জিএইচ শব্দের শেষে থাকলে আমরা ফো উচ্চারণ করব এবং জিএইচ যদি শব্দের মাঝে থাকে তখন সাইলেন্ট হয়ে যাবে যদি তারপরে টি থাকে। অবশ্যই এটা চেক করে নিবা। তাহলে ইংরেজি শব্দে জিএইচের জন্য কেউ কখনো এবং কোনোদিনও ঘ ইউজ করবা না, সবসময় ফ ইউজ হবে, না হয় সাইলেন্ট থাকবে। তাহলে কেমন শিখলা? এর জন্য নিচে দেখো তিনটি ওয়ার্ড দিয়েছি, তিনটি ওয়ার্ডে জিএইচ আছে, তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবে আমি বুঝতে পারবো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর এইগুলো জায়গায় জীবনে কোনোদিনও এবং কখনো ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।